প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে আসলাম, আর সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবে কিন্তু শুধুমাত্র হাফাতা শার্টের কালেকশন। আমার এই শার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমান সময়ের সবচাইতে হিট কালেকশন। তো এটা সাইজ হবে চারটা, medium, large, X L, double X L পর্যন্ত। এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে হবে। আর আমাদের ঠিকানা ঢাকা MIRPUR এক নাম্বার চাইনিজের পিছন সাইডে এক নাম্বার বাস স্ট্যান্ডে কিন্তু এক নাম্বার কেয়াংসি চাইনিজ। এই চাইনিজের পিছন সাইডে কিন্তু দশ নাম্বার রোড একান্ন নাম্বার হাউস, সরাসরি এসে আপনারা ভিজিট করে নিতে পারবেন। আর যদি কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করার সাথে সাথে আমাদের একজন প্রতিনিধি কিন্তু এখানে অসংখ্য কালেকশন আছে, আমরা শুধুমাত্র অল্প কিছু সংখ্যক স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু আপনারা শর্ট স্ক্রিন মেরেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন যদি পছন্দ হয়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ পাইকারি সেল করা হয়। তো এই ধরনের পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে হোলসেল বিজনেস করতে পারেন। আর আমরা সম্পূর্ণ হোলসেল দিয়ে থাকি। আমার হাতে যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচাইতে হিট কালেকশন আমাদের। এই এটা আমরা কয়েকবার তৈরি করছি কিন্তু প্রত্যেকবারই শেষ হয়ে গেছে। এখানে একটা শার্ট দেখতেছেন, শার্টগুলো কিন্তু এত মিহি, একবারে সফট। তো এই ধরনের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। গ্রাজুয়েট ফ্যাশন কিন্তু একেবারেই শূন্য থেকে উঠে আসছে এবং স্বল্প মূলধন দিয়ে তৈরি করা একটা প্রতিষ্ঠান। তো আপনারা যারা স্বল্প মূলধন দিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু একেবারে স্বল্প মূলধন দিয়ে শার্টের বিজনেস করা যায়। এছাড়াও আমাদের অসংখ্য কালেকশন আছে, pant shirt, T shirt, polo shirt, অর্থাৎ আপনার একটা দোকান বা একটা শোরুম সাজানোর জন্য যতগুলো আইটেম থাকা প্রয়োজন তার প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের কাছে আছে।